ডক্টর পিনাকী ভট্টাচার্য বিএনপিকে নিয়ে নাম ধরে ধরে বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কিত কথাবার্তা বলছেন। আমি ওদিকে যেতে চাচ্ছি না। আমি যেটা বলছি যে বাংলাদেশে ন্যায়ের পথে কথা বলতে যে ইলিয়াস সাংবাদিক, কনোয়ার কনক সরোয়ার এবং ডক্টর পিনাকী ভট্টাচার্য তারা দেশে থাকতে পারেন নাই। আমরা তাদেরকে সম্মান শ্রদ্ধা, তাদের প্রতি আমাদের কমতি নেই, তাদের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা ভালোবাসা সব কিছু আছে। কিন্তু প্রশ্ন হলো যে বাংলাদেশের গত সতেরো বছরে আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের সঙ্গে যে সকল সাংবাদিক বন্ধুরা আমাদেরকে উৎসাহ যোগাতেন, আমাদেরকে ভালোবাসা দিতেন, সংগ্রামে আন্দোলনে আমাদেরকে উৎসাহ দিতেন, তার মধ্যে ডক্টর পিনাকী ভট্টাচার্য অন্যতম, কনক সরোয়ার অন্যতম এবং ইলিয়াস অন্যতম। আমরা এই তিনজন ব্যক্তিকেই সকলেই বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের মানুষ, আওয়ামী লীগ বাদে সবাই তাদেরকে শ্রদ্ধা সম্মান করি। কিন্তু আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে ডক্টর পিনাকী ভট্টাচার্য ভট্টাচার্যকে আমি অনুরোধ করতে চাই যে দাদা দাদা হঠাৎ করে এমন কেন বিভেদের সুর? এদেশের মানুষ প্রশ্ন করতে চায়, শুধু এদেশের মানুষ না, সারা বিশ্বের মানুষ যারা আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা ছিল তাদের প্রশ্ন যে হঠাৎ করে পিনাকী দা এই রোল পালন করছে কেন? তার মানে এই যে বিভেদের যে সুর, এই বিভেদের সুর সবচাইতে বেনিফিটেড হবে এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ যারা বাংলাদেশ থেকে পালিয়েছে। আমরা তো গত সতেরো বছরে আমাদের মধ্যে কোনো বিভেদ ছিল না, হঠাৎ করে কেন এই বিভেদ? এদেশের মানুষ পিনাকী ভট্টাচার্য দাদার কাছে প্রশ্ন করতে চায়। তবে দাদাকে আমি অনুরোধ করতে চাই, একজন রাজনৈতিক কর্মী হিসাবে ওনাকে আমি ভীষণ ভালোবাসি। উনিও আমরা যারা রাজনৈতিক কর্মী অ্যাক্টিভিটি যাই বলেন না কেন, আমরা দীর্ঘদিন যারা কারাবরণ করেছি, বারবার একাধিক মামলার আসামি হয়েছি, রিমান্ডে থেকেছি, নির্যাতনের শিকার হয়েছি, সেই নির্যাতিতর মধ্যেও কিন্তু তিনিও একজন। কারণ তিনিও তো দেশে থাকতে পারেন নাই, ইলিয়াস আলীও দেশে থাকতে পারেন নাই, কনক সরোয়ার দেশে থাকতে পারেন না, তার পরিবারকে কিভাবে হেনস্থা করা হয়েছে, তার বোনকে হেনস্থা করা। তা আমরা তো সকলেই মজলুম, তা মজলুমদের মধ্যে কেন বিভেদের সুর থাকবে? আমি মনে করি দাদা এই বিভেদের সুরটা অন্যরা সুবিধা নেওয়ার চেষ্টা করবে, তবে যতটা পারা যায়, কারণ আপনি আমার চেয়ে অনেক জ্ঞানী, অনেক সম্মানী, অনেক জানেন। আমি ক্ষুদ্র একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলতে চাই, এখন এই বিভেদের সুরে আমাদের না জড়ানোই উচিত। কারণ জাতীয় একটি নির্বাচন হবে, যে নির্বাচনে বাংলাদেশের আকাঙ্ক্ষা, এদেশের মানুষের ভোটের অধিকার, গণতন্ত্র, সেই ভোটের অধিকার এবং গণতন্ত্র এই বিভেদের কারণে বাধার সৃষ্টি হতে পারে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তবে আমি আশা রাখছি যে উনি কোনো কারণে হয়তো বা কোনো মন খারাপ কারোর প্রতি থাকতে পারে, এইগুলো ভুলে যেয়ে এই যে গত সতেরো বছরে যারা ঐক্যে ছিল, আন্দোলন সংগ্রামে ছিল, সেই সুরেই কথা বলবেন। উনি হয়তোবা আর এই বিভেদের সুর বা একটি ওয়াল তৈরি করবেন না, যেই ওয়ালে নির্বাচন বাধাগ্রস্ত হবে, গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। কারণ বাংলাদেশের মানুষ তো গণতন্ত্র এবং নির্বাচন, ভোটের অধিকারের জন্য এদেশের মানুষ লড়াই করেছে, জেল খেটেছে, নির্যাতন হয়েছে, গুম হয়েছে এবং এই পিনাকিদা, ইলিয়াস ভাই, কনক সরোয়ার ভাইদের মতো লোক আজকে দেশে থাকতে পারেন নাই, কারণ ভোটের অধিকার বলতে যেয়েই তো তাদের আজকে প্রবাসী জীবনযাপন করতে হয়েছে। এই কারণে আমি বলবো যে অবশ্যই তারা কোনো বিভেদের সুর এবং বিভেদের ওয়াল তারা তৈরি করবেন না, এটা অচিরেই কেটে যাবে।